ভাই আমি চান করবো না ভাই, আমি চান করবো না ভাই, ভাই চান।
বেলা বারোটা বেজে গেল, বেটা এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ কালু, কালু দাঁড়া, ওর ঘুম বার করছি। এই কালু, কালু, কটা বাজে এখনো শুয়ে আছিস?
কে রে মা? তুমি বাবা?
কি বললি তুই? ইস, কি গন্ধ রে, তোর গা দিয়ে মনে হয় কুকুর পচা গন্ধ বেরোচ্ছে।
কই কই, কোনো গন্ধ নেই তো?
না, তোর গা দিয়েই গন্ধ বেরোচ্ছে। আজকে মনে হয় তুই স্নান করিসনি।
কই, এই তো আমি বিয়াল্লিশ দিন আগে চান করলাম।
শালার পাঠা, এই জন্যই আমার ঘরে ইঁদুর পচা গন্ধ বেরোচ্ছে। চল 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 চল, আজ না স্নান করলে তোকে খেতেই দেবো না।
কি সেটাভাঙ্গা ঠান্ডা, বাল চান করছে বা। আমার বাপটাও আছে, বলে নাকি আমার গাড়িতে কুকুর পচা গন্ধ বেরোচ্ছে। কই নেই তো, এই তো মাত্র এই বিয়াল্লিশ দিন আগে চান করলাম। বাহ কি ঠান্ডা, শালা হিটলার বাপ চান না করলে তো আজকে আমরা খেতেই দেবে না। শালা কি যে করি, খিদেও পেয়েছে, যাই দেখি চানটা করেই আসি। এ ঠান্ডা রে বাবা। হে জল পরি দেবতা, এই না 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 দেবী, তুমি এত ঠান্ডা কেন দিচ্ছ দেবী? তুমি আমার গাছটা জ্বালিয়ে দাও দেবী, তোমাকে আমি দুটো নকুল দানা দেবো দেবী। না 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 না, দুটো না দুটো না, পাঁচটা দেবো, পাঁচটা। তুমি জলটা একটু গরম করে দাও দেবী, আমি তোমার স্মরণে যাচ্ছি দেবী। ও বাবা গো, ও বাবা গো, কি ঠান্ডা! এই ঠান্ডায় কেউ চান করে? বাবা কি ঠান্ডা। আজ তো যাই, বাড়ি যাই, আজকে দিয়ে কাজ চালাবো। বাবারে।
এই বাড়ি আসছিস, স্নান করেছিস?
এনা ধরো গামছা, এই যে চান করে আসলাম। আমাকে এক মাস চান করতে বলবো না কিন্তু, সরে যাবো, ঘরে যাবো।
পাঠাটা স্নান করলো অথচ গামছা ভেজেনি, ও কি ধরনের স্নান করেছে? কই গেল পাঠাটা?
বাবা।
ও কি ঠান্ডা।
কিরে কালু, কোথায় যাচ্ছিস?
এ পড়তে যাই,
ধরলে ওরা এই শীতে কেউ পড়তে যায়? বাড়া এই রে বিড়ি ধর, বিড়ি ধরা আর গার পোড়া।
কেউ নেই তো? কই দে একটা বিড়ি দে, একটু গাড় শিখে নি।
নে ভাই,
আহ আহ
কি রে বাড়া, একটা পচা গন্ধ বেরোচ্ছে না?
ঠিকই তো বাড়া, এটা কি পচা পচা গন্ধ বেরোচ্ছে বাড়া।
এই বাড়া জেনে গেল নাকি বাড়া? যেটা করতে হবে রে বাড়া, নাহলে বাড়া কেলো হয়ে যাবে।
কি রে বাড়া কালু, কোনো গন্ধ পাচ্ছিস না তুই?
গন্ধ, ঠিক মতো চান করবি না বাড়া? তোদের কাছে কুকুর পচা গন্ধ হচ্ছে, আমাকে দেখে শেখ। আমি প্রতিদিন চান করি, গন্ধ আমার একদিন চান না করলে আমার হাগাই হবে না। আহ, তোদের থাকবোই না, কুকুর পচা গন্ধ। এই পাড়া আমি তো আজকে বাড়া হেগে পদি ধুইনি বাড়া, বুঝে গেল নাকি? তাড়াতাড়ি পালাই বাড়া।
দেখ বাড়া, কালুর সাথে সাথে বাড়া গন্ধটাও বাড়া চলে গেল।
ঠিক বলেছিস লেওরা, ওই সালা স্নান করেনি, ওর গায়ে দিয়ে কুকুর পচা গন্ধ বেরোচ্ছে।
শান্তি। কি হলো বাড়া, আমার এসে দিয়ে ধোয়া বেরোচ্ছে। সব বাড়া।
উফ লেওরা, শালা এত ঠান্ডায় বাড়িতে বেরোয় নাকি কেউ? ও কি রে ভাই, এত হাঁপাচ্ছিস কেন?
আর বলিস না, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
কেন রে বাড়া, তোর আবার কি হলো?
আর বলিস না রে ভাই, আমি ইস্যু করতে গেলে না কিছু থেকে ধোয়া বার হচ্ছে।
দূর সে গো, এটা ঠান্ডা সবারই বেরোয়। এ ওটা কালু না?
হ্যাঁ বাড়া, কালোই তো। চ মালটা কি ধরি, চল চল।
হ্যাঁ চল চল।
দূর মাউরা, এমনি সময় তো বড় কাঠ দিয়ে জল বের করিস, এখন একটু ধুয়েই বের কর। সে গো, আবার দাঁত কেলাচ্ছিস? আমার ঠান্ডায় গাড় ফেটে যাচ্ছে।
কি রে কালু, এখানে কি করছিস?
আর বলিস না ভাই, এই তো গাড় দিয়ে ধোয়া বার করছি।
ইস কি গন্ধ।
এ কি হলো ওর? গন্ধ। চাল লেওড়া, দুজনেই অজ্ঞান হয়ে গেল। আমার গায়ে কি এত গন্ধ? চা পাড়া, এই তো আমি বাহাত্তর দিন আগে চান করলাম। চা পাড়া, চা পাড়া,
দাদা, কালুর গায়ের গন্ধের জন্য কিন্তু রাস্তায় বেরোনো যাচ্ছে না।
কি বলছো তুমি?
হ্যাঁ দাদা, কালুর গায়ে যা গন্ধ, রাস্তাঘাটে সব লোকজন অজ্ঞান হয়ে যাচ্ছে, বুঝলেন? ও যদি এইভাবে ঘুরে বেড়ায় সারা দেশ জুড়ে লকডাউন হয়ে যাবে।
হুম, হায় রে ভগবান, আমার পাঠাটা স্নান না করে নিজেকে যেন মানব বোমা তৈরি করে ফেলেছে। হ্যাঁ বলো তো পাঠাটা কোন দিকে গেছে?
দাদা, গন্ধ যা পাচ্ছি, কালু মনে হচ্ছে ওইদিকে গেছে।
হুম, চলো তো আজকে স্নান করাবো, আর পারলে না একটু ক্লাবের ছেলেদের খবর দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি খবর দিচ্ছি দাদা।
চাল লেওড়া, কি হলো? চা পাড়া।
দাদা, ওই যে কালু।
যা শালা বেটাকে বেঁধে নিয়ে আয় তো।
চ চ চ চ।
ইস, তোর গা দিয়ে গুপচা গন্ধ বেরোচ্ছে। কতদিন চান করিস তুই?
আরে বেশি দিন না, এই তো মাত্র বাহাত্তর দিন আগে চান করলাম।
হ্যাঁ।
চল বেটারে নিয়ে চল পুকুরে স্নান করাবো।
দাদা, এই দোকানে জ্বালিয়ে দাও, নাহলে পুরো পাড়া লকডাউন হয়ে যাবে।
এই এটা জ্বালা তো।
ভাই আমি যাবো না ভাই, ভাই আমি যাবো না, চান করবো না ভাই, আমি চান করবো না ভাই, না আমি চান করবো না ভাই, না ভাই আমি যাবো না, আমি যাবো না ভাই, চান করবো না ভাই, না আমি যাবো না ভাই, ভাই আমি যাবো না চান, ভাই আমি চান করবো না ভাই, আমি চান করবো না ভাই, আমি চান করবো না ভাই।
যাক বুঝলি, এবার কিন্তু আমরা লকডাউন থেকে বাঁচব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।